My mummy is magical. আজকে মাদার্স ডেতে এর থেকে বড় সত্যি কথা কি আর অন্য কিছু হতে পারে? হ্যালো my beautiful people, আজ চলে এসেছি আমি মাদার্স ডে ভ্লগ নিয়ে। আজ তোমাদের দেখাবো সারাদিন মাদার্স ডেতে আজকে আমরা কি কি করলাম আর আমি আমার প্রথম মাদার্স ডেতে কি কি উপহার পেলাম। সবটা জানার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে একদম শেষ অবধি। আজ আমরা গিয়েছিলাম মাদার্স ডে ব্রাঞ্চে। আমি, মিস্টার রয়, আমার সিম্বা, আমার হাজব্যান্ডের কলেজের এক বন্ধু, তার ওয়াইফ এবং তার ছোট্ট ছেলে মোমো। আমরা গিয়েছিলাম নিউ টাউনের একটি কন্টিনেন্টাল রেস্টুরেন্টে, যেটার নাম লা আর্টিসান বিস্ট্রো। একটু ইন্টারনেটে রিসার্চ করে যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে জায়গাটা ভীষণ সুন্দর। খাবার দাবারের নিয়ে রিভিউ একটু খারাপ থাকলেও জায়গাটা কিন্তু দারুণ। আমার বাড়ি থেকে দূরত্ব ওই আঠেরো কিলোমিটার মতন। গাড়িতে যেতে তিরিশ মিনিট মতন সময় লাগলো। সিম্বা দেখলাম দারুণ এক্সাইটেড, বাইরে ঘুরতে বেরিয়ে এদিক ওদিক মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে চারিদিকে। রাস্তায় কোনো বাইক দেখতে পেলেই ও ভাবছে যে বাইকটা ওর বাবার আর তাকে টাটা করে দিচ্ছে। আসলে ও হওয়ার পর থেকে আমরা সবসময় ওকে নিয়ে টুকটাক বাইরে ঘুরতে বেরোই। ওর যখন মাস তিনেক বয়স তখন আমরা ওকে নিয়ে গিয়েছিলাম জগন্নাথ দর্শনে। তো খুব ছোট বয়সে জগন্নাথ দর্শনও করে এসেছে, তাই ওর খুব একটা অসুবিধা হয় না বাইরে বেরোলে, গাড়িতে হোক, বাইকে হোক, ট্রেনে হোক, সব কিছুতেই ও কমফোর্টেবল। আর আজকে তো ও যাচ্ছিল ওর মতনই আরেক খুদে বন্ধুর সাথে দেখা করতে। আমরা ফাইনালি পৌঁছে গেলাম এইট ফ্লোরে, যেখানে আমাদের রেস্টুরেন্ট। আমরা যখন পৌঁছলাম তখন অলরেডি আমাদের যাদের সাথে দেখা করার কথা, শ্রেয়া, সৌমাল্যদা আর মোমো, ওরা অলরেডি এসে পৌঁছে গেছে। আর এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট যেখানে আজকে আমরা গিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ জায়গাটা কি অসম্ভব সুন্দর, চারিধারে এরকম বাগান বিলাস গাছ, জায়গাটা দেখেই যেন মন ভরে যায়। আর খুব লাকিলি আজকের ওয়েদারটা এত ভালো ছিল, লাস্ট কিছুদিন এত গরম পড়েছিল, কিন্তু অদ্ভুতভাবে আজকে গরমটাও অনেকটা কম ছিল। এবার ভিতরে ঢুকে দেখা হলো সৌমাল্যদা, শ্রেয়া আর মোমোর সাথে। মোমো এত কিউট, এত কিউট, এত কিউট বাচ্চা, আমি কি বলবো। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট ভেতরটা, ভেতরটাও কিন্তু খুব সুন্দর। যেহেতু গরমকাল তাই আমরা ভেতরে বসেছিলাম, না হলে বাচ্চাগুলোর কষ্ট হতো। আর ইনি হচ্ছে আমাদের মোমো। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি এতবার কেন বলছিলাম এত কিউট। আর ইনি হচ্ছেন আমার রাজরানী, আমার একমাত্র মেয়ে, আমার সিম্বা। এবার মজার ব্যাপার হলো, আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন থেকে মোমোর কিন্তু চোখ সিম্বা ছাড়া অন্য কোনো দিকে সরছে না। তাই আমরা সিম্বাকে আর মোমোকে এক জায়গায় বসালাম যাতে ওরা দুজন খেলা করতে পারে। তোমরা দেখতে পাচ্ছ মোমো কিন্তু সিম্বার দিকেই তাকিয়ে আছে। এবার আমাকে আর শ্রেয়াকে আমাদের বরেরা দিল একটা খুব মিষ্টি সারপ্রাইজ। আমরা দেখলাম ওরা আমাদের জন্য মাদার্স ডে কার্ড অ্যারেঞ্জ করেছে আর একটা কিউট কেক অ্যারেঞ্জ করেছে, কারণ এটা আমার প্রথম মাদার্স ডে আর শ্রেয়ার দ্বিতীয় মাদার্স ডে।
সব কিছুর পরে যদি নিজেদের বরেরা আমাদের জন্য এইটুকু ভাবে, এটার থেকে বড় আনন্দ আমাদের কাছে কিন্তু আর কিছুই হয় না। তো অবশ্যই আমরা দুজন ভীষণ হ্যাপি হলাম এটা দেখে যে ওরাও দুজন আমাদের জন্য এই সারপ্রাইজটা প্ল্যান করেছে, ওরা ভেবেছে আমাদের জন্য এইটুকু, আমাদের জন্য এটাই অনেক বড় পাওয়া। আমরা চটপট কেকটা কেটে ফেললাম, চারজন অল্প অল্প করে খেয়ে রেস্টুরেন্টে যে দাদারা ছিল আমরা তাদেরকে দিলাম কেকটা, যে তারা যেন শিওর করে খেয়ে নেয়। আমরা যেহেতু কন্টিনেন্টাল ব্রাঞ্চে গিয়েছিলাম তাই প্রথমেই অর্ডার করলাম সাংগ্রিয়া, আমি আর শ্রেয়া আমাদের জন্য। আর স্টার্টারের দায়িত্ব আমরা দিয়েছিলাম বড়দের ওপর, যে তোমরা নিজেদের পছন্দ মতন স্টার্টার অর্ডার করো। তো দেখলাম ওরা করেছে উইংস ফ্রাই, ফিশ ফ্রাই আর পোট্যাটো ফ্রাই। স্টার্টারে আমরা আর বেশি কিছু নিইনি, কারণ স্টার্টারে বেশি কিছু নিলে আমরা আর পরে মেন কোর্সে খেতে পারবো না। আর তোমরা দেখতে পাচ্ছ টেবিলে খেলনা, বাচ্চা নিয়ে গেলে যা হয়, একজন এক বছরের, একজন দশ মাসের। এবার স্টার্টারের পরে অর্ডার দেওয়ার পালা মেন কোর্সের। আমরা মেন কোর্সে অর্ডার দিলাম একটা পিৎজা আর দুটো সিজলার। সিজলার শ্রেয়ার দাবিতে আর পিৎজা আমার দাবিতে।
হ্যাঁ, বুমরাং।
স্টার্টারে আসলে আমার উইংস ফ্রাইটা ভালো লাগলেও ফিশ ফ্রাইটা একদম ভালো লাগেনি। মানে আমাকে যদি দশে রেটিং দিতে বলা হয় আমি হয়তো ওয়ান রেটিং দেবো, একদমই ভালো লাগেনি। আমি হয়তো সব থেকে খারাপ ফিশ ফ্রাই আজকে এখানেই খেয়েছি। তাই জন্য সিজলারটা দেখতে খুব ভালো লাগলেও আমি যথেষ্ট টেনশনে ছিলাম যে খেতে কীরকম হবে। বাট পিৎজা খুব ভালো ছিল, সিজলারও কিন্তু খুব ভালো ছিল। শেষে স্টার্টারে অর্ডার করেছিলাম ক্যারামেল ওয়াফল। এবার খাওয়া দাওয়ার শেষে কিছু ছবি তুলে বাড়ি ফেরার পালা। আমরা লিফটের জন্য ওয়েট করছিলাম আর শ্রেয়া আর সিম্বা পিকাবু খেলছিল। এইভাবে সেলিব্রেট করলাম আমি আমার প্রথম মাদার্স ডে। একটা সুন্দর জায়গায় সুন্দর ব্রাঞ্চ, কিছু ভালো বন্ধু, দুটো সোনা বাচ্চা আর ভালো ভালো খাবার অবশ্যই। আমার রাজরানী কিভাবে হাত পা ছড়িয়ে বসে আছে দেখে তোমরা বুঝতেই পারছো যে ও খুব এনজয় করেছে। আসলে যখন আমরা লাঞ্চ করছিলাম তখন কিন্তু ও একটা আধ ঘন্টার ঘুম দিয়ে দিয়েছে, তাই ওর মুড এখন ভীষণ ভালো। এবার ওকে যেখানেই নিয়ে যাও না কেন ওর আর কোনো কান্নাকাটি নেই। এবার মোমো আর সিম্বা দুজন দুজনকে টাটা করে দিল। এবার আমরা রওনা দিলাম বাড়ির দিকে। এর মধ্যে কিন্তু আমার বরমশাই আমাকে বলে দিয়েছে যে বাড়িতে গিয়েও নাকি আমার জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে। আমি ভাবলাম গাড়িতে উঠে বাড়ি যাওয়ার পথে সিম্বাকে একটু ঘুম পাড়িয়ে দেব। ভাবলাম দুপুরে সেই ঘুমিয়েছে অল্প, এবার হয়তো আরেকটু ঘুমিয়ে নেবে। দেখো ও কি করছে, গান চলছে গাড়িতে আরও নাচ করছে, এদিক ওদিক দেখছে, সবাইকে টাটা করে দিচ্ছে গাড়ি থেকে, আরও নাচ করছে এভাবে পুরো গাড়িতে। যতক্ষণ না বাড়ি ফিরলাম ততক্ষণ এইভাবে দাঁড়িয়ে থেকে ও নাচ করলো আর টাটা করলো আর হাততালি দিল।
তোমরা সকলে তোমাদের মাদার্স ডে কিভাবে সেলিব্রেট করলে, কি করলে সারাদিন, কোথায় গেলে, কিভাবে সেলিব্রেট করলে, বাড়িতে থাকলে বাড়িতে কি করলে, আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটি। আর তোমাদের কোনো কোনো ভি সাজেশন থাকলে অবশ্যই কিন্তু আমাকে সাজেশনটা দিও। তোমরা নিশ্চয়ই ভাবছো সারপ্রাইজটা কি? এই যে আমি মাদার্স ডেতে উপহার পেয়েছি পাঁচটা গাছ। আমার বর জানে আমি উপহারে কি পেতে সব থেকে বেশি পছন্দ করি, আর আমার সব থেকে পছন্দের জিনিস সে আমাকে উপহার দিয়েছে। আরও অনেক ভিডিওস নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।